হস্ত মৈথুন করলে ধ্বংস হয় জীবন।
হস্তমৈথুন করলে ধ্বংস হয় জীবন।
বর্তমান যুব সমাজের জন্য খুব দরকারি একটি ভিডিও, একবার হলেও ভিডিওটি দেখুন, আপনার জীবন বদলে যাবে।
বর্তমান যুব সমাজের জন্য খুব দরকারি একটি ভিডিও, একবার হলেও ভিডিওটি দেখুন, আপনার জীবন বদলে যাবে।
হস্তমৈথুন অর্থাৎ নিজ হাত দ্বারা নিজে নিজের বীর্যপাত করা।
হস্তমৈথুন অর্থাৎ নিজ হাত দ্বারা নিজে নিজের বীর্যপাত করা।
বর্তমান সময়ে যুব সমাজ ধ্বংসের অন্যতম একটি মারাত্মক মহামারী ব্যাধির হচ্ছে হস্তমৈথুন।
বর্তমান সময়ে যুব সমাজ ধ্বংসের অন্যতম একটি মারাত্মক মহামারী ব্যাধির হচ্ছে হস্তমৈথুন।
আর এই মহামারী ব্যাধিতে আক্রান্ত হচ্ছে আমাদের যুব সমাজ।
আর এই মহামারী ব্যাধিতে আক্রান্ত হচ্ছে আমাদের যুব সমাজ।
গুণে ধরা মস্তিষ্কের অধিকারী কতিপয় যুবক যুবতী বিবাহের দ্বার অবরুদ্ধ রেখে নিজেদের নিজ হাত দ্বারা হস্তমৈথুন করে নিজে নিজের হাত দিয়ে বীর্যপাত করে স্বীয় যৌবনকে ধ্বংস করতে আজ দ্বিধা করছে না।
গুণে ধরা মস্তিষ্কের অধিকারী কতিপয় যুবক যুবতী বিবাহের দ্বার অবরুদ্ধ রেখে নিজেদের নিজ হাত দ্বারা হস্তমৈথুন করে নিজে নিজের হাত দিয়ে বীর্যপাত করে স্বীয় যৌবনকে ধ্বংস করতে আজ দ্বিধা করছে না।
প্রথমে প্রথমে সে কাজ তৃপ্তিদায়ক মনে হয়, কিন্তু যখন চোখ খুলে যায় তখন যে সে কাজ কই চলে যায় তা বলার ভাষা রাখে না।
প্রথমে প্রথমে সে কাজ তৃপ্তিদায়ক মনে হয়, কিন্তু যখন চোখ খুলে যায় তখন যে সে কাজ কই চলে যায় তা বলার ভাষা রাখে না।
স্মরণ রাখবেন, এই কাজ হারাম ও গুনাহে কাবীরা।
স্মরণ রাখবেন, এই কাজ হারাম ও গুনাহে কাবীরা।
আসুন আমরা আরও জানি কি তার ভয়াবহতা।
আসুন আমরা আরো জানি কি তার ভয়াবহতা।
ইসলামের দৃষ্টি থেকে হস্তমৈথুন কি ও কি হয় তার ক্ষতি ও বৈজ্ঞানিক কুফল।
ইসলামের দৃষ্টি থেকে হস্তমৈথুন কি ও কি হয় তার ক্ষতি ও বৈজ্ঞানিক কুফল।
ইসলামে এ কাজ খুবই অপছন্দনীয় ও শরীয়ত কর্তৃক কঠোরভাবে নিষিদ্ধ, জঘন্য, নাজায়েজ ও হারাম।
ইসলামে এ কাজ খুবই অপছন্দনীয় ও শরীয়ত কর্তৃক কঠোরভাবে নিষিদ্ধ, জঘন্য, নাজায়েজ ও হারাম।
আর এ কাজ মহান আল্লাহ তাআলার স্মরণ থেকে মুসলিমদের অনেক দূরে রাখে।
আর এ কাজ মহান আল্লাহ তাআলার স্মরণ থেকে মুসলিমদের অনেক দূরে রাখে।
হস্তমৈথুনের ধ্বংসের ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ পাক সূরা বাকারার 195 নং আয়াতে ইরশাদ করেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজ হাত দই দিয়ে নিজেদের ধ্বংসের পথে ঠেলে দিও না।
হস্তমৈথুনের ধ্বংসের ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ পাক সূরা বাকারার 195 নং আয়াতে ইরশাদ করেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজ হাত দই দিয়ে নিজেদের ধ্বংসের পথে ঠেলে দিও না।
এই আয়াতের তাফসিরে বলা হয়েছে, নিজ হাত দ্বারা নিজের ধ্বংস যে কাজ রয়েছে হস্তমৈথুন অন্যতম, কারণ তা একদম নিজ হাতেই করা হয়।
এই আয়াতের তাফসিরে বলা হয়েছে, নিজ হাত দ্বারা নিজের ধ্বংস যে কাজ রয়েছে হস্তমৈথুন অন্যতম, কারণ তা একদম নিজ হাতেই করা হয়।
অর্থাৎ তোমরা নিজ হাত দিয়ে নিজে বীর্যপাত করিও না এবং নিজের ধ্বংস নিজে ডেকে আনিও না।
অর্থাৎ তোমরা নিজ হাত দিয়ে নিজে বীর্যপাত করিও না এবং নিজের ধ্বংস নিজে ডেকে আনিও না।
হাদিস শরীফে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হস্তমৈথুন করবে সে অভিশপ্ত।
হাদিস শরীফে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হস্তমৈথুন করবে সে অভিশপ্ত।
আলা হজরত আলাইহি রহমা হস্তমৈথুন সম্পর্কে লিখেছেন, এই কাজ অপবিত্র, হারাম ও নাজায়েজ।
আলা হযরত আলাইহি রহমা হস্তমৈথুন সম্পর্কে লিখেছেন, এই কাজ অপবিত্র, হারাম ও নাজায়েজ।
আমার প্রিয় যুবক ভাই ও বোনেরা, হাদিস শরীফে হস্তমৈথুনকারীকে মালাউন অভিশপ্ত বলা হয়েছে এবং তার জন্য রয়েছে জাহান্নামের বেদনাদায়ক শাস্তি।
আমার প্রিয় যুবক ভাই ও বোনেরা, হাদিস শরীফে হস্তমৈথুনকারীকে মালাউন অভিশপ্ত বলা হয়েছে এবং তার জন্য রয়েছে জাহান্নামের বেদনাদায়ক শাস্তি।
এ কাজ করলে পরকাল যেমন নষ্ট হয়ে যায় এবং ইহকালেও তার জন্য প্রচুর ক্ষতির কারণ হয়ে যায়।
এ কাজ করলে পরকাল যেমন নষ্ট হয়ে যায় এবং ইহকালেও তার জন্য প্রচুর ক্ষতির কারণ হয়ে যায়।
স্বভাবগত অভ্যাস দ্বারা তাদের স্বাস্থ্যও ভেঙে পড়ে নষ্ট হয়ে যায়, কারণ এ কাজ একবার করার পর বারবার পুনরায় সে কাজ করতে ইচ্ছে হয়।
স্বভাবগত অভ্যাস দ্বারা তাদের স্বাস্থ্যও ভেঙে পড়ে নষ্ট হয়ে যায়, কারণ এ কাজ একবার করার
কয়েকবার সে কাজ করলে পুরুষাঙ্গে ফুলি চলে আসে এবং পুরুষ অঙ্গের নরম ও সূক্ষ্ম রগসমূহ বারবার হাতের ঘর্ষণের ফলে ঢিলে হয়ে যায় এবং পুরুষাঙ্গ নিস্তেজ হয়ে পড়ে। অবশেষে অবস্থা এ পর্যায়ে গিয়ে দাঁড়ায় যে কোনো নারীর প্রতি সামান্য কুদৃষ্টিপাত করলে কিংবা কোনো নারীকে জল্পনা কল্পনা করলে সাথে সাথে বীর্য বের হয়ে পড়ে। এমনকি কাপড়ের সাথে পুরুষাঙ্গ ঘর্ষণের ফলেও বীর্য বের হয়ে যায়। বীর্য সে রক্ত থেকে সৃষ্টি হয়, যা সমস্ত শরীরে খাদ্য পৌঁছানোর পর অবশিষ্ট থাকে। যখন প্রচুর পরিমাণে বীর্য নির্গত হতে থাকে তখন রক্ত সমস্ত শরীরে কিভাবে খাদ্য পৌঁছাবে? ফলশ্রুতিতে শরীরের যাবতীয় কার্যক্রম লণ্ডভণ্ড হয়ে যায়। হস্তমৈথুন করলে অর্থাৎ নিজে নিজ হাত দ্বারা বীর্যপাত করলে এ কাজে শারীরিক মারাত্মকভাবে ক্ষতিও হয়, যেমন মন দুর্বল হয়ে পড়ে, পাকস্থলীতে সমস্যা দেখা দেয়, হৃৎপিণ্ড নষ্ট হয়, দৃষ্টিশক্তি কমে যায়, কানে শু শু আওয়াজ অনুভব হয়, সর্বদা মেজাজ খিটখিটে থাকে, সকালে ঘুম থেকে উঠলে শরীর কাহিল হয়ে পড়ে, শরীরের জোড়ায় জোড়ায় ব্যথা অনুভব হয় এবং চোখে ঝাপসা দেখে, বীর্য পাতলা হয়ে যায়, যার কারণে সর্বদা সামান্য সামান্য বীর্য নির্গত হতে থাকে। প্রস্রাবের নালীতে বীর্য জমে থাকে, যার ফলে দুর্গন্ধের সৃষ্টি হয়। ফলে প্রস্রাবের নালীতে ক্ষত হয়ে যায় এবং ক্ষত স্থান থেকে রক্ত পুঁজ বের হয়। প্রথমে প্রথমে প্রস্রাবের সময় সামান্য সামান্য জ্বালা যন্ত্রণা করে, পরবর্তী প্রস্রাবের সাথে পুঁজ বের হয়, অতঃপর প্রস্রাবের সময় তীব্র জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়। এমনকি গনোরিয়া রোগে আক্রান্ত হয়ে জীবন এমনই তিক্ত করে তোলে, যার ফলে মানুষ মৃত্যুকে আহ্বান করতে থাকে। বীর্য পাতলা হয়ে যাওয়ার কারণে কোনো কল্পনা জল্পনা ব্যতীত প্রস্রাবের আগে বা পরে প্রস্রাবের সাথে বীর্য বের হতে থাকে, একে প্রমেশ রোগ বলা হয় এবং নতুন নতুন কঠিন কঠিন রোগবালাই সৃষ্টি হয় শরীরে। মেরুদণ্ড দুর্বল হয়ে পড়ে, পুরুষ অঙ্গ আকারে ছোট আঁকাবাঁকা হয় ও আগা মোটা গোড়া চিকন বা গোড়া মোটা আগা চিকন, বিকল দুর্বল হয়ে যায়, যার কারণে বিয়ে করতে সাহস হয় না বা ভয় পায়, যার কারণে বিবাহের যোগ্যতা হারিয়ে ফেলে। যদিও বিয়ে করে স্ত্রীর সাথে মিলন করার ক্ষেত্রে সফল হয় না, আর হলেও বীর্য পাতলা হবার কারণে সন্তান জন্ম হয় না, ফলে নিঃসন্তান থেকে যায়। কোমরে ব্যথা করে, চেহারা হলুদ বর্ণ ধারণ করে, শরীর দিন দিন ক্ষীণ যায়, স্বাস্থ্যও ভেঙে যায়, টাইফয়েড রোগে আক্রান্ত হয়, মস্তিষ্ক বিকল হয়ে পড়ে, মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, এমনকি পাগল হয়ে যাবার ও কারণ হয়ে দাঁড়ায়। সংবাদ মাধ্যমে জানা যায় যে যখন 1000 টাইফয়েড উপর পরীক্ষা নিরীক্ষা চালানো হলো, তখন দেখা গেল যে তাদের মধ্যে 414 জন হস্তমৈথুন, 186 জন অধিক অবৈধ যৌন মিলনের কারণে টাইফয়েড রোগে আক্রান্ত হয় এবং 124 জন পাগলের উপরও পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় তাদের মধ্যে 24 জন অধিক হস্তমৈথুন করার কারণে পাগল হয়েছিল। প্রিয় ইসলামিক ভাই ও বোনেরা, আসুন হস্ত মৈথুনের মতো জঘন্যতম অপরাধের কাজটি ছেড়ে দিয়ে দৈনিক 5 ওয়াক্ত নামাজ আদায় করি, বেশি বেশি আল্লাহর জিকির করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ ও সালাম পাঠ করি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তি দান করুক। আল্লাহুম আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু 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 আল্লাহ।